করেছি কি ভুল তোমায় না ভালোবেসে, করেছি কি ভুল, সয়না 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 দয়াল সয়না সয়না রে, দেখো আজ মিরিতে দয়াল খাজাইসাছে, শাহিন
হাইস আহা হাইস
এই চাকমা
কামাল সেজে বসে রইয়াছে, দেখো আজ মিরিতে।
হাইস।
ড্যান্স দিতে দিতে কামে সারা
আপনাদের গান শোনাচ্ছি শোনাচ্ছি, কিন্তু আমার জন্য চানাচুর খাওয়ার টাকা কিংবা জন্য
ড্যান্স দেখছেন, ড্যান্স ড্যান্স আমি যে ড্যান্স দিই বুঝছেন,
হ্যাঁ, দিব না দিব না
দিয়ে যাবে।
যে ড্যান্স দিই, আমি যে ড্যান্স দিই নাচি, ভারতের বড় বড় নায়কের গান বাজানো,
দেবো না দেবো না। তুমি ওই ইতিহাসটা কও তো, কেমনে কেমনে ঘটনা হইলো, কেমনে তুমি যে
ও ঘটনা আমার ভালো লাগে না, ওসব তো ফলেই আমার
বড় নায়কের
মন
মন ঠিক না।
প্রসেনজিৎ নায়ক।
মেজাজ খারাপ হয়ে যায়?
হ্যাঁ, ওসব তো দরকার নাই।
ভেন্ডি বাবু।
আপনার সাপ্লাই একটা দাঁড়িয়ে দিয়ে নাটক দিলাম, নিয়ে যেতে পারবো ট্রেন চালা।
নাটক ছিলে নাকি বাড়ি তাহলে?
আরে না, আরে ধান দিতে পারে না, ঢুকাতে যায় সাফাই না এক
হ্যাঁ
এবার দিয়ে কয়বার?
ছেড়ে তিনবার ছেলে খালি হুন্ডাকে
হ্যাঁ,
তুই তো হ্যাটট্রিক বাল, তুই সাকিব আল
নিতে
হ্যাটট্রিক।
হাসানের তো উপরে।
খালি তো খেলা পার না আমার স্যার। বল মারবো তো শরীর দাও, সিনেমা দিচ্ছে বসা এটা কাজ দাও, তোমার মতো খালি ফুলা শরীর নাই নাই, এরকম শক্ত দেয়, দেখা 3000 দেহ।
এই আমার নিচে
হ্যাঁ,
হ্যাঁ,
শোনেন শোনেন ভাই ভাই ভাই, please, I am very hungry,
তোদের কেউ মনে লাগে দেহ।
hungry তুমি মামা 2 লিটার পানি ঢক ঢক করে খাওয়া দাও।
please give me one piece cigarette,
One piece cigarette.
আমার পিস খাইলেছে, গেটে তো ঢোকা নিষেধ।
please give me 10 টাকা।
তোমার এখানে কি সিগারেটের দোকান আছে?
না না না, সোনাদের টাকা পয়সা
দোকান নাই
তাহলে তুমি কি বালের পর থেকে সিগারেট
দাঁড়ান
বাহির আছে
নিয়ে টানবা?
টাকা পয়সা দিতে না করে দিয়েছে আমাকে
আছে আছে, সবই আছে,
কিরা বললি
ওই গেট থেকে।
সবই আছে,
দরকার নাই, তাহলে
সবই আছে ভাই।
সবই এই
আমার সাথে কথা বলার দরকার নাই। আমরা চেনাচুর বিস্কুট খাওয়ার টাকা
টাকা পয়সা দিতে মানা করে দিয়েছে, ফোন
ভাই ভাই
I দেন।
ভিডিও করতে মানা করেছে, তাই রেকর্ড করছে।
গাঁজা গাঁজা
হ্যাঁ ঠিক আছে, এই
আচ্ছা, এ তো সুস্থ মানুষ।
এই গাঁজা
আমরা সবাই
এ ভাই, তোমার ছুটি হয়ে যাওয়ার কথা ছিল।
ছুটি আমারও
ছুরি আর শেষ হইয়া আর 2 দিন 3 দিন চলে।
হ্যাঁ,
ও আনসার স্যার আসতেছে।
ভাই তোর চুলের কাটিংটা সেই লাগছে আমার কাছে।
সেই কিন্তু এর এই যে ইসের
পাবনা সাল্লা।
এই তো 30টা হয়েছে, আপনার যদি দেন দিবেন না
মতো লাগতেছে যে ক্রিকেট খেলোয়াড় নাম কি? আচ্ছা, দিব না দেবো না দেবো না, যাওয়ার সময় দিয়ে যাবো না, অসুবিধা নাই, দিয়ে যাবো না।
কি গান শোনো? আর কি গান শুনবেন?
ও প্রিয়া, তুমি আইসো আমার বাড়িতে,
দূর আকাশ,
হুম,
তুমি না আসিলে আগুন লাগাইয়া দেব তোমার শাড়িতে।
আচ্ছা,
আমি গান কই।
হ্যাঁ কও।
দূর আকাশ চাঁদের পাশে জলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু
হুম,
ভাই ভাই, আনসার
কেবল তুমি ছাড়া।
আহা
দাগা দিবা চাইও রে বন্ধু, দাগা দিবা চাইও, অন্তরে
না আসে।
ছোট ভাই।
অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
আচ্ছা
বন্ধু টাকা দিবাই সাইও রে বন্ধু, টাকা দিবাই সাইও, অন্তরে অন্তর মিশাইয়া পিরিতির গান গাইও।
দাগা দিবা চাইও রে বন্ধু, দাগা দিবা চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। সতী নারীর প্রতি যে রূপ আসমানের চোরা, বসত নানির অতীতে মন ভাঙা নায়ের গোড়া, দাগা দিবা চাইও রে বন্ধু, দাগা দিবা চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
আসমানে যাইও
না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, পারবো না
সইতে তুমি, আসমানে
যাইও না রে বন্ধু, ধরতে পারবো না।
আসমানে চলে গেছে।
কাকা একটা ডায়লগ দেন তো দেখি, কাকা কাকা একটা ডায়লগ দেন।
কি বলে মানুষ মরে?
হ্যাঁ,
মানুষ মরিলে বিচার হবে কার?
আচ্ছা,
মানুষ মরে না, এই জগতে ট্রান্সফার হয়,
ট্রান্সফার হয়ে চলে যায়। কাকা কঠিন দামি কথা কয়েছে বলে।
তাহলে তুমি কিন্তু বেরো
তিনটে জিনিস স্মরণ রাখবেন।
কি কি?
তিনটে জিনিস স্মরণ রাখবেন।
বাস্তবতা কঠিন, মানলে
বার্ধক্য আসার আগে যৌবনকে কাজে লাগাবেন,
যৌবনকে কাজে লাগাবো।
ব্যস্ততা আসার আগে অবসরের কাজে লাগাবেন।
আচ্ছা,
দরিদ্রতা আসার আগে সচ্ছলতার কাজে লাগাবেন।
সাবাস সাবাস।
ঠিক আছে কাকা ভাইয়া।
হ্যাঁ
থাকো থাকো, আর তোমার সাথে খুব তাড়াতাড়ি দেখো।